যারা কাউকে হারিয়ে খুব ডিপ্রেশনে আছেন, এই গল্পটা তাদের জন্য, পিলিজ শুনে যাবেন। একদিন একটা পাখি সারাদিন উড়াউড়ির পর, আহারের পর রেস্ট নিতে বাসায় এলো। হঠাৎ একটা ঝোড়ো হাওয়া এসে বাসাটাকে তছনছ করে তাকে পাখিকে অন্য কোথাও উড়িয়ে ফেলে দিল। সে পাখিটা কাঁদতে লাগলো, আহাজারি করতে লাগলো, বলল, আল্লাহ, আমি এত কষ্ট করে বাসাটা বুনেছি আর তুমি এক নিমিষে ঝড়ে বাসাটা ভেঙে চুরমার করে দিলে, এখন আমি থাকবো কোথায়? একটা বাসা বুনতে কমপক্ষে 10 থেকে 15 দিন সময় লাগে, আমি এখন কি করবো আল্লাহ? সে পাখিটা অনেক কান্নাকাটি করতেছিল, ছটপট করতেছিল। তখন আল্লাহ গায়েবী আওয়াজ দিয়ে তার কানে পৌঁছে দেন, এ পাখি, তুমি কষ্ট পেও না, এত ধৈর্য হারায়ও না। তোমার বাসা উড়িয়ে দিছি বলে তুমি কষ্ট পাচ্ছ? তোমার বাসা কেন উড়িয়ে দিছি জানো? কারণ তোমার বাসায় একটু পরেই সাপ ঢুয়ে তোমাকে খেয়ে ফেলতো। তোমার প্রাণে বাঁচানোর জন্য এই ঝড় হাওয়া দিয়ে তোমার বাসাটাকে আমি ভেঙে দিছি, যাতে তুমি প্রাণে বেঁচে যাও। এত কষ্ট পেও না, বেঁচে থাকলে বাসা আবার বুনে নিতে পারবে। আমার এই গল্পটা সেই সব বোন এবং ভাইদের জন্য যারা প্রিয় মানুষকে হারিয়ে ডিপ্রেশনে চলে গেছেন, নিজেকে শেষ করে দিচ্ছেন, অসহায় হয়ে পড়েছেন, বাঁচতে আর মন চাইছে না। সেসব ভাই বোনদের বলছি, জীবন থেকে কিছু হারিয়ে গেলে ভেঙে পড়বেন না, নিজের পায়ে শক্ত হয়ে দাঁড়ান, নিজেকে ভেঙে চুরে সুন্দর করে নতুন করে গড়ে তুলুন, পিছনের সব কথা ভুলে যান। ভাববেন যেটা আপনার কপালে ছিল না তাই হারিয়ে গেছে, আপনার জন্য এর থেকে ভালো কিছু সামনে আছে। কখনো কোনো কিছু হারিয়ে গেলে কষ্ট পাবেন না, নিজেকে শেষ করে দিতে চাইবেন না, নিজেকে নতুন করে গড়ে তুলুন। এমনভাবে গড়ে তুলুন যাতে আপনাকে যে ছেড়ে চলে গেছে সে আপনাকে দেখে আফসোস করে এবং সে আপনার কাছে ফিরে আসতে চায় এবং আল্লাহর কাছে দুহাত তুলে শুধু আপনাকেই চায়। তাকে আফসোসের কারণ হয়ে দেখান, ঠিক আছে? নিজেকে এত অসহায় ভেবে শেষ করে দেবেন না, কারণ মানুষের জীবনে দুঃখ কষ্ট থাকবেই, অভাব থাকবেই। পৃথিবীতে কেউ পুরোপুরি সুখী না। যে জিনিসটা জীবনে নেই সেটাকে মেনে নিয়েই জীবন পথ চলতে পারবেন এবং চলবেন। নিজেকে শক্ত করুন, ভুলেও নিজেকে শেষ করে দেওয়ার চেষ্টা করবেন না, কারণ আপনার জন্য আরও বেটার কিছু সামনে আছে। ঠিক আছে, নিজেকে সুন্দর করে সেভাবেই প্রতিষ্ঠিত করুন যাতে আপনাকে দেখে সে আফসোস করে ধুকে ধুকে মরে। ঠিক আছে, জীবনে দুঃখ কষ্ট থাকবে, কিন্তু সেটাকে উগরে ফেলে এগিয়ে যেতে হবে। এই গল্পটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দেবেন এবং সবার কাছে পৌঁছে দেবেন, সেসব মানুষের কাছে পৌঁছে দেবেন যারা আপনাকে ঠকিয়ে চলে গেছে, আপনাকে শেষ করে দিতে চেয়েছে কিন্তু পারেনি। আপনারা দেখেন তারা আফসোস করে। সবাইকে বলছি, জীবনে হার জিত থাকবেই, কিন্তু নিজেকে শেষ করে দেবেন না। নিজেকে মনের মতো করে গড়ে তুলুন, আফসোসের কারণ হন। ঠিক আছে, আমার কথাগুলো ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। ভালো থাকবেন সবাই।